আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সব অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসছি। তো চলেন আমার সম্পূর্ণ ভিডিওটা দেখা যাক। প্রিয় দর্শক, আজকে আমি একটি বিকালের নাস্তা তৈরি করব। তো নাস্তা তৈরি করার জন্য এখানে দেখেন আমি 2 কাপ ময়দা নিয়েছি, আর আমার এখানে 2 কাপ ময়দা দিয়ে আজকে নাস্তাটা তৈরি করব বন্ধুরা। তো এটা একটা ডিম দিয়ে এবং 2 কাপ ময়দা দিয়ে মজাদার নাস্তাটা কিভাবে তৈরি করতেছি সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, স্কিপ না করে। প্রিয় দর্শক দেখেন এখানে কিন্তু আমি 2 কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা আটা দিয়েও করতে পারেন। তো এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি পরিমাণ মতো। তো লবণ দিয়ে এখানে আমি কিছুটা রান্নার তেল দিয়ে দিব। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা বাচ্চাদের টিফিনে, বিকালের নাস্তা, চায়ের আড্ডার সাথেও খেতে পারেন, বাসায় মেহমান আসলেও তৈরি করে দিতে পারেন। তো এখানে আমি রান্নার তেল ইউজ করেছি। তো এই তো দেখেন আমি রান্নার তেলটা ময়দাটা একসাথে এভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই তো বন্ধুরা দেখেন এভাবে মিশিয়ে এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখানে পানি দিয়ে এই তো আলতো আলতো করে ময়দাটা আর পানিটা একসাথে একটা সুন্দর একটা ডো তৈরি করে নিব। তো এই তো বন্ধুরা দেখেন আমি এই তো ভালো করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর পানিটা একটু কম হয়েছে সেজন্য আমি আরেকটু পানি দিয়ে দিলাম। তো ভালো করে দেখেন একটা ডো তৈরি করে নিয়েছি, এরকম একদম শক্ত টাইপের নয়, নরমও না, একদম মিডিয়াম সাইজে। এখান থেকে কিছুটা লিচি কেটে নেব, 4 থেকে 5 পিস লিচি কেটে নেব। তো বন্ধুরা এটা কিন্তু বেশি একটা খরচ লাগে না, একদম খুব কম খরচে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। তো এই তো বন্ধুরা আমি এইখানে দেখেন এই তো একটা বানিয়ে নেব, একটা রুটির আকৃতি করে বানিয়ে নিব। আর এখানে আমি পোরটা তৈরি করেছিলাম, আসলে পোরটা কিন্তু আমার তৈরি ভিডিওটা একটু পরে হয়ে গিয়েছে, তো সেই কারণে আপনাদের সাথে এই তো একটা ঢাকনার সাহায্যে এভাবে আমি দেখেন এরকম করে একদম গোল আকৃতি করে কেটে নিব। পিঠার আকৃতিটা সুন্দর হবে, গোল হবে, এঁকা বাঁকা হবে না, সে কারণে আমি এটা দিয়ে একটা কেটে নিয়েছি। তো বন্ধুরা আমি এখানে পোর দিয়ে দিলাম। আর পোর দিয়ে কিভাবে পিঠাটা তৈরি করতেছি সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। এই তো দেখেন এই পিঠাটা কিন্তু অনেক মজা, খেতে কিন্তু অনেক ভালো লাগে। একদম কম খরচেই ঝামেলা মুক্ত ছাড়া এই পিঠাটা সহজে বানিয়ে ফেলতে পারবেন। তো এই তো একটা বানিয়ে ফেললাম আমি। আর এখন কয়দিন যাবত এখানে পাকিস্তানে কিন্তু মাঝখান দিয়ে এক মাস ঠান্ডা ছিল, আবার কিন্তু প্রচুর গরম পড়েছে। তো এই তো সুন্দর একটা হাত দিয়ে সুন্দর একটা ডিজাইন করে নিলাম। তো একটা বানিয়ে ফেললাম। তো যেহেতু পুরটা আমি আগে থেকে তৈরি করেছিলাম সেটা আপনাদের সাথে দেখাইতে পারি নাই, তো এখন আমি আপনাদের সাথে দেখাচ্ছি আমি কিভাবে পুরটা তৈরি করেছিলাম। তো এখানে দেখেন এই তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এখানে আমি পেঁয়াজটা একদম ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা কাঁচা থাকলে ভালো লাগবে না খেতে, সেই কারণে আপনার এই পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নেবেন। আসলে একসময় বাংলাদেশে যাওয়ার জন্য অনেক পাগল ছিলাম, কিন্তু এখন বর্তমানে বাংলাদেশের যে অবস্থা দেখতেছি, এ অবস্থার জন্য বাংলাদেশ যেতে ইচ্ছা করে না। আমাদের অন্যান্য রাষ্ট্রে কিন্তু এত সমস্যা হয় না, যেমন আমার মতে পাকিস্তান, বাংলাদেশ আর ইন্ডিয়া এই তিনটা দেশেই সমস্যা শুধু লেগেই থাকে। তো বন্ধুরা এখানে দেখেন আমি লবণ দিয়েছি, আদা রসুন বাটাও সামান্য একটু দিয়ে দিয়েছি। তো আদা রসুন বাটা দিলে খেতে ভালো লাগবে, অবশ্যই কিন্তু আপনারা আদা রসুন বাটা দিয়ে দিবেন। তো এখানে আমি আর একটু ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো কিন্তু এখনও কাঁচা আছে। আর এখানে এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচ সহ এখানে দিতে পারেন। তো আমি কাঁচামরিচের পরিবর্তে চিলি ফ্লেক্সটাই দিয়ে দিলাম। তো এক চা চামচ এখানে ধনিয়ার গুঁড়া, আমি এক চা চামচ জিরার গুঁড়া দিয়েছি। তো দিয়ে এটা আমি আরেকটু ভালো করে ভেজে নিব। এত বেশি এর মধ্যে কিন্তু পানি অ্যাড করা যাবে না, পানি অ্যাড করলে ভালো লাগবে না। তো পানি ছাড়াই একদম কম হিটে এই পুরটা ফ্রাই করে নেবেন। তো এই তো দেখেন আমি কিন্তু প্রায় আধা হয়ে গিয়েছে। তো এই অবস্থায় আমি এর মধ্যে কিন্তু কিছুটা ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিব। তো দেখেন আমি কিন্তু ডিম এখন অ্যাড করে দিচ্ছি। ডিমটা অ্যাড করে দেওয়ার পরেই আমি ধনিয়া পাতাটা দিব। তো এই তো আপনারা চাইলে মানুষ হিসাবে পুরটা তৈরি করতে পারেন। তো এখানে যেহেতু আমরা মানুষ তিনজন, তো সে কারণে আমি এই হিসাবে এই পিঠাগুলো বানাবো। তো এই তো দেখেন আমি কিন্তু একদম কম তেল দিয়েছি, বেশি একটা তেল দিই নাই, কারণ বেশি তেল দিলে বেশি তেল খেলে সমস্যা হয় আসলে। দেখেন ডিমটা দিয়েছি আমি, এর মধ্যে সামান্য একটু কালার সুন্দর আসার জন্য একটু হলুদ দিয়ে দিলাম, কারণ তা না হলে সাদা সাদা লাগে, ভালো লাগে না দেখতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু আমার একটু বড় হয়ে গিয়েছে, প্লিজ স্কিপ করবেন না। সাধারণ দর্শক যারা আছেন 5 মিনিটের হলেও একটু দেখে যাবেন, তা না হলে ওয়াচ টাইম পাওয়া যায় না, একদম ওয়াচ টাইম আসে না। তো পুরটা আমার রেডি হয়ে গেছে। আমি কিভাবে কিন্তু পিঠাটা তৈরি করেছি সেটাও কিন্তু আপনারা দেখেছেন, যেহেতু আমার ভিডিওটা এদিক ওদিক হয়ে গিয়েছে সে কারণে আমি ওইটা ইয়ে করতে পারিনি। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে পুরটা তৈরি করতে হয়। তো এই অবস্থা আমি এটা নামিয়ে নিব। আপনার বানানো পুরটা যদি পারফেক্ট হয় ডিমের পুর, তাহলে কিন্তু পিঠাটাও খেতে ভালো লাগবে। তো বন্ধুরা আমার কিন্তু সম্পূর্ণ পিঠাগুলা বানানো হয়ে গিয়েছে। তো আমি এখন এটা ভেজে আপনাদেরকে দেখাবো। তো এই তো দেখেন এটা কিন্তু পুলি পিঠায় পুর ভরা ডিমের পুলি পিঠা। তো এই তো আমি একটা চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানটা আমি গরম করে নিয়েছি, এখন এক এক করে পিঠাগুলো দিয়ে দিব। আর আমার ফ্রাই প্যানটা কিন্তু অনেক বড়, আমার সবগুলা পিঠাই এটার মধ্যে এসে যাবে। তারপরও আমি 3 থেকে 4টা পিঠা ভালো করে ভেজে নিব। তো দেখেন আমি তেলের পরিমাণটাও কিন্তু একদম কম দিয়েছি, এই কমে তেল আমি ভেজে নিব। তো এই কম তেলে ভাজলে আপনার পিঠাটা একদম টিস্যু পেপার লাগে না, এইভাবেই টিস্যু পেপার দিয়ে চাপ দিতে হয় না কম তেলে ভাজলে। আর যদি আপনারা ডুবো তেলে ভাজেন তাহলে কিন্তু এটার মধ্যে তেল লেগে থাকে, খাওয়ার সময় মুখে তেল লাগে, ভালো লাগে না খেতে। সেজন্য আমি এটা কম তেলে ভেজে নিব। তো কম তেলে ভাজলে পিঠাটা একদম পারফেক্ট হয়। দেখেন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব এখন, এপিট ওপিট উল্টিয়ে দিয়ে তো আমি এটা একদম ব্রাউন কালার করে ভেজে নিব। পিঠার কালারটাও যেন সুন্দর আসে সেটাও কিন্তু ঠিক রাখতে হবে। বন্ধুরা আমার যারা যারা আমার চ্যানেলে অবশ্যই ভিডিও দেখেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন সবাইকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, সবার প্রতি ভালোবাসা রইল। দেখেন কালারটা কত সুন্দর আসছে বন্ধুরা। তো আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, ঠান্ডা হয়ে গিয়েছে, তো ভেঙে দেখাচ্ছি পিঠাটা কতটা ভিতরে পুর ভরা, কতটা মজা। আর আমার বাচ্চারা কিন্তু খেয়ে অনেক মজা করে খেয়েছে আর বলেছে আরেকবার বানিয়ে দেওয়ার জন্য। তো এই তো দেখেন কতটা মজা যে সত্যি পিঠাটা কিন্তু অসাধারণ লাগে খেতে। তা আমি যেভাবে পুরটা তৈরি করেছি ঠিক সেভাবে তৈরি করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।